Hello everyone, welcome back to my channel Tumpa lifestyle series. আমরা তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে হচ্ছে সতেরোই ডিসেম্বর, আমি আর বড়মশাই যাবো আজকে পিকনিকে। তো দেখো এখন বাজে ওই ধরো সাড়ে দশটা। তো আমি মোটামুটি শুধু ড্রেসটা পরেছি, স্নান টান করে নিয়েছি। তো আমার বড়মশাইকে সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, ও ওর খাওয়া দাওয়া স্নান স্নান সব কমপ্লিট। তো এখনও রেডি হয়নি, ও রেডি হচ্ছে। আর আজকে কিন্তু পিকনিকের ধামাকা হবে, ধামাকা না দেখলে কিন্তু তোমরা মিস করবে। তো তোমরা কিন্তু সবাই পুরো ব্লগটা দেখো, আর কি কি ধামাকা হয়, আর ওখানে কি কি খাওয়া দাওয়া করি, কোথায় যাচ্ছি, কি করছি, কোথায় আয়োজন করেছি, সমস্ত তোমাদের জানাবো আর দেখাবো। আর তোমরা কিন্তু সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। তো চলো, আমি এই যে এই ওয়ান পিসটা পরেছি, তো এখন আমি রেডি হইনি, তো আমি পুরো রেডি হয়ে আসছি তোমাদের সামনে। চলো। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এই যে আকাশ রেডি হয়ে গেছে। দেখি আকাশ কেমন লাগছে, এতদিন পরে পিকনিক যাচ্ছ?
ভাল লাগছে, মাথা কেটে যাচ্ছে।
আর মাথা কেটে যাবে, আমি তোমাকে হাইটে পাচ্ছি না। যাই হোক, তো আমাদের গাড়ি নিয়ে যাওয়ার কথাই ছিল, কিন্তু যেহেতু দাদা আসছে, দাদা বলে না ভাই তোর গাড়ি আনতে হবে না, আমরা একসঙ্গেই যাব, আলাদা আলাদা গাড়িতে গেলে মজা হবে না, তো সেই জন্য আমরা এক গাড়িতেই যাব। তো দাদা আসছে, দাদা প্রায় চলে এসছে, তো চলো একবারে গাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমাকে লাইটটা দাও।
আকাশ কেমন লাগছে?
Enjoy enjoy.
তো দেখো আমরা অলরেডি বামুনগাছির এখানে চলে এসেছি। তো জায়গাটা হচ্ছে বামুনগাছিতে চৌমাথা থেকে গিয়ে তোমাদের বাঁদিকে যেতে হবে, ওখানে ভোলানাথ স্কুল আছে, তো ওখানেই পিকনিক স্পটটা। তো আমরা প্রায় চলে এসেছি। তো চলো বাদ বাকি মানে কোথা দিয়ে যাচ্ছি সেটা তোমাদেরকে যেতে যেতে দেখাচ্ছি। তো গাইস ফাইনালি আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি। আর এখানে এসে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে কিন্তু একটাই জায়গা, কিন্তু এতটাই বড় জায়গা যে এখানে আলাদা আলাদা পার্টিরাও পিকনিক করছিল। মানে আমাদের স্পটটা ছিল এক পাশে, ওই পাশে আরও দুটো পিকনিক স্পট ছিল, মানে একই গেটের মধ্যে। যাই হোক, এখানে আসার সঙ্গে সঙ্গে তো আবার একটা পিকনিক ব্যান্ড পরিয়ে দিয়েছে হাতে। আর এখানের যে লোকেশানটা সেটা তোমাদেরকে আমি কি করে বোঝাচ্ছি, যে আমি যেহেতু চাপাডালি থেকে এসেছি, তো আমি ঠিক চৌমাথার বামুনগাছি চৌমাথার বাঁদিকে একটা রাস্তা আছে, তো সেখান থেকে সোজা চলে এসেছি বাঁদিকে, আর একদম সোজা একটা বড় গেট আলা, ওটাই পিকনিক স্পট ছিল। আমি নামটা এক্স্যাক্টলি বলতে পারছি না। তো এই যে পিকনিকটা অর্গানাইজ করেছে, মানে Barasat boys and girls picnic, মানে এটা না যে শুধু বারাসাতের ছেলেমেয়েরা এখানে পিকনিক করতে এসেছে, আরও অনেক জায়গা থেকেই এসেছে। তো স্পটটা কিন্তু বেশ ভালোই ছিল। দেখতেই পাচ্ছ যে আলাদা আলাদা করে চেয়ার টেবিল রাখা, মানে যে যেরকম গ্রুপ নিয়ে আসবে, যার যেরকম বন্ধুবান্ধব সে সেরকমভাবে বসবে। তো আর এখানে দেখো মকটেলের স্টল করেছে।
আর মকটেলের স্টলটা কিন্তু খুবই ভালো, আর পাশে ডিজে প্লে করার জায়গাটাও করে দিয়েছে। সমস্ত কিছু তোমাদের এক এক করে দেখাবো। তো দেখো আস্তে আস্তে কিন্তু পিকনিকে অনেক লোকজন আসতে শুরু করে দিয়েছে। আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম। তো এখানে এসে আমরা নিজেরা নিজেরা কিছু স্ন্যাক্স খাওয়ার ব্যবস্থা করেছি, তো সেগুলোই কাটাকাটি করছি খাবো বলে।
তো গাইস,
তোমরা কারা কারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বলো তো? আরে যাও জলদি জলদি সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব না করলে আমি নতুন নতুন ভিডিও তোমাদের দেখাবো কি করে বলো তো? আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু কেউ ভুলবে না।
তারপরে আমরা কিছু হালকা খাবার খেলাম, একটু মকটেল জুস খেলাম। তারপরে দেখো সবাই কত আনন্দ করছে, কত নাচানাচি করছে। আর এদিকে দেখো ডিজে এলিনা ডিজে প্লে করছে। তো অ্যাজ এ গেস্টই এসছিলো, কিন্তু সবাই রিকোয়েস্ট করছিলো এত, যার কারণে ও ডিজে প্লে করেছে। আর ও সত্যি খুব ভালো ডিজে প্লে করে। তো তারপরে আমরা লাঞ্চ করতে চলে গেলাম। তো আমাদের লাঞ্চে ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, সঙ্গে ছিল চাটনি, পাঁপড় আর নলেন গুড়ের রসগোল্লা।
তো গাইজ আমি বাড়ি চলে এসেছি। আজকের ব্লগটা আর বেশি কন্টিনিউ করতে পারিনি, ওর পায়ে একটু ব্যথা করছিল, তো ওই জন্য আর পুরোটা নিতে পারিনি, যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, টাটা।